ওমানে চাকরির সংকট, দীর্ঘদিন বেকার থাকার কারণে প্রতিনিয়তই প্রবাসীদের মাঝে অপরাধের সাথে জড়িয়ে পড়ার ঘটনা ঘটছে। এই ধরনের অপরাধে জড়িয়ে পড়লে বাংলাদেশেরই ক্ষতি সবচেয়ে বেশি হবে। বিদ্যুৎ সংযোগের তার ও তেলজাত পণ্য উত্তোলনে ব্যবহার করা গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি চুরির অভিযোগে দুই বাংলাদেশি সহ চারজনকে গ্রেপ্তার করেছে রয়্যাল ওমান পুলিশ। ওমানে তেল ও গ্যাস স্থাপনাগুলোর নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত রয়্যাল ওমান পুলিশের বিশেষ ইউনিট অভিযান পরিচালনা করে এই লোকদেরকে আটক করে। আল দাখিলিয়া ও উত্তর আল শারকিয়া গভর্নরেটের যেটা পৌরসভার পুলিশ বিভাগের সহযোগিতায় এক যৌথ অভিযানে এই চারজনকে আটক করা হয় বলে নিশ্চিত করে আরওপি। বাকি দুইজন ওমানের নাগরিক। বিষয়টি আরওপি তাদের মাইক্রো ব্লগিং সাইট এক্স বার্তায় নিশ্চিত করে। আটক ব্যক্তিদের বিরুদ্ধে তেল কনসেশন এলাকায় অবস্থিত বিভিন্ন স্থাপনা থেকে গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি এবং বৈদ্যুতিক তার চুরির অভিযোগ আনা হয়েছে। এই সরঞ্জামগুলো তেল ও গ্যাস খাতের কার্যক্রমে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ধরনের অপরাধ দেশটির কৌশলগত শিল্প খাতে মারাত্মক প্রভাব ফেলতে পারে বলে এই খাত সংশ্লিষ্টরা মনে করে। নিরাপত্তা বাহিনীর সূত্র থেকে জানা যায়, অভিযুক্তদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে, প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আরওপি কেবল চুরির পেশা জড়িতদের মধ্যে অধিকাংশই বাংলাদেশি ও পাকিস্তানি নাগরিক হিসেবে যেটা ট্যাগ করেছে। 2023 সালের শেষের দিকে পুলিশের কড়া নজরদারির কারণে চুরির ঘটনা কিছু কমলেও ফের মাস্কাট সহ ওমানের বিভিন্ন অঞ্চলে আবারও চুরি, ডাকাতি, ছিনতাইয়ের মতো ঘটনা বৃদ্ধি পেয়েছে। ওমানের পিডিও এরিয়াতে এই কেবল চুরির ঘটনা বেশি ঘটে। তামরিদ, হাইমা, মারমুল এবং শিল্পাঞ্চলগুলিতেও এই ধরনের চুরির ঘটনা উল্লেখ করার মতো। এই সকল কর্মকাণ্ডে জড়িত প্রবাসীদের সাধারণত আটক করা হয় এবং তাদের বিরুদ্ধে ওমানের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়। এর চেয়েও বড় কথা হচ্ছে যে বাংলাদেশ কমিউনিটির জন্য এটি খারাপ একটি বার্তা বয়ে আনবে। আপনারা অবগত রয়েছেন যে দীর্ঘদিন থেকেই ওমানের সাধারণ বাংলাদেশিদের ভিসা বন্ধ রয়েছে। কূটনীতিকভাবে নানাভাবে চেষ্টা করলেও এখন পর্যন্ত এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে পারেনি কেউ। যখন এই ধরনের আলোচনা হয়, তখন যদি চুরি, ডাকাতি, ছিনতাইয়ের মতো অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে, তখন আর ভিসা খোলার সম্ভাবনা খুব একটা তৈরি হয় না। বাংলাদেশ কমিউনিটির সবাইকে আমাদের অনুরোধ থাকবে, যাদের চাকরি নেই, যারা হতাশাগ্রস্ত বা নানাভাবে ক্ষতিগ্রস্ত রয়েছে, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করুন। এতে করে দীর্ঘদিন বন্ধ থাকা আমাদের শ্রমবাজারটি যেমন খুলবে, তেমনি ওমানে অবস্থানরত লক্ষ লক্ষ বাংলাদেশিদের যে দুর্নাম বা বাংলাদেশিদের যে বদনামি হচ্ছে, সেটি থেকেও আমরা উদ্ধার পাবো। মতামত কমেন্টস করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে ওমানের সর্বশেষ আপডেট তথ্যগুলো দেখতে থাকুন।